নমস্কার, আজকে বলবো রাহুর গোচর নিয়ে। অর্থাৎ রাহু বা কেতু যখন গোচর করে তখন সে বক্রগতিতেই গোচর করে। এই কুম্ভ রাশিতে রাহুর গোচর হবে ১৮ই মে। এই মুহূর্তে রাহু বসে আছে মীন রাশিতে। ১৮ই মে সন্ধে ৭টা ২১ মিনিটে মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে রাহু গোচর করবে। এর ফলে কিছু রাশির জন্য যথেষ্ট সুসময় বয়ে আনবে। আমি এই ইন ডিটেল আমি খুব শীঘ্রই আপনাদের কাছে প্রেজেন্ট করব, কিন্তু আজ এই সংক্ষিপ্ত আকারে একটু আপনাদের কাছে আলোচনা করছি। ১৮ই মে রাহু সন্ধে ৭টা ৩৫ মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। রাহুকে বলা হয় রহস্যময়ী গ্রহ এবং রাহু ১৮ মাস ধরে এক রাশিতে পরিভ্রমণ করেন। রাহু যদি কারোর প্রতি সদয় হন তাহলে সেই ব্যক্তির ভাগ্য ডেভেলপ করতে সময় লাগে না। রাহু শনির রাশি কুম্ভ রাশি যখন প্রবেশ করবে তখন কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট সুপ্রসন্ন হবে। হঠাৎ লাভ, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, না হওয়া কাজ হঠাৎ সাকসেস, অবিবাহিত যা তার বিয়ে হতে পারে এবং এক্সট্রা রিলেশনে আপনি জড়াতে পারেন। মিথুন রাশি, মিথুন রাশির জাতকদের জন্য রাহুর এই গোচর যথেষ্ট ফলপ্রসূ হবে, যথেষ্ট ফলপ্রসূ হবে। রাহুর গোচরের কারণে মিথুন রাশির জাতকদের মনের ইচ্ছা পূরণ হবে এবং এই সময় কিন্তু আপনার ভাগ্য উজ্জ্বল হবে এবং বিগড়ে যাওয়া কাজগুলো আপনার কনফার্ম হবে। যে ক্লায়েন্ট যারা আপনাকে ছেড়ে চলে গেছিল, যে অর্ডার ক্যান্সেল হয়ে গেছিল, যে অর্ডার রিজেক্ট হয়ে গেছে, তারা আবার আপনার কাছে আবার অর্ডার দেবে এবং আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। এবং আপনার এই সময় যদি আপনি অবিবাহিত হন, আপনার বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। আপনার এই সময় কিন্তু দেখা গেল আপনি হঠাৎ কোনো গাড়ি কিনতে পারেন, হঠাৎ কোনো বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন এবং আপনার মন মতো জায়গায় আপনার যোগাযোগ তৈরি হবে। কিন্তু এই সময় কিন্তু আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তি আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে আপনার ডেভেলপ করবে, অর্থাৎ উল্লেখযোগ্যভাবে উন্নতি হবে, অর্থাৎ আপনার মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে। এটা কিন্তু আপনাদের ওভার একটা ডিসকাশন করলাম ইন ডিটেল। আমি এরপরে 12 রাশি নিয়ে আমি আলোচনা করব ভালো মন্দ নিয়ে। অবশ্যই আপনারা ফলো করুন আমার Dig Darsan চ্যানেলটাকে, অবশ্যই সেখানে আরও কিছু আপনারা জানতে পারবেন। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক, আপনার মনের ইচ্ছা পূরণ করুক। নমস্কার।